জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ধনু রাশির রাশিফল। ধনু রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে ধনু রাশির সাপেক্ষে নয় মার্চ দু হাজার পঁচিশ Bangla র চব্বিশে পৌষ বৃহস্পতিবার রাত ঠিক নটা বেজে আটত্রিশ মিনিট সময়কাল থেকে ধনু রাশির রাশিপতি এবং ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার ফলে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ এবং সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই ধনু রাশির সাপেক্ষে বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক নব সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে ধনু রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। সেই দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে নিচস্থভাবে পীড়িতভাবে অবস্থান করার ফলে ধনুরাশির মানুষরা সমাজের বিভিন্ন জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ করতে পারেননি। এরই পাশাপাশি সংসারে সমাজে মান সম্মান হারিয়েছে, চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় বা সম্পর্কের জায়গায় শান্তি নেই। তবে এরপর শুরু হচ্ছে ধনু রাশির পরিবর্তন। তাই ধনু রাশি হিসাবে কে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটাতেই কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা একদম মুখ থুবড়ে পড়েছেন। সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সালের রাশিফলে যদি আমরা দেখি, ধনুরাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট সব কিছুই সব কিছুই সহ্য করেছেন। ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গাতেই তারা কিন্তু প্রচুর ব্যথা পেয়েছেন। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গার ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখ ঘন মুহূর্তগুলিকে আনন্দ ঘন মুহূর্তে রূপান্তরিত করার প্রথম সুযোগ দু হাজার পঁচিশে ধনু রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল কর্মক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিংবা কর্মসংস্থানের ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর অনুকূল পরিবর্তন থাকছেই। কেননা সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা ধনু রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার রাশির ক্ষেত্রে চাকরি প্রাপ্তির পথে কিছু অনুকূল সুযোগ আসছে। চাকরি প্রাপ্তির পথে, মেহনতির পথে, মুনাফা অর্জনের পথে নতুন রাস্তা খুলে যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করতে পারবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার কর্মের একটি যোগাযোগ কিন্তু শুভভাবেই আসতে চলেছে। পরবর্তী ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, এরপরে নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা সেইগুলি মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে কর্মের জায়গা থেকে দূর করে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে যদি প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদ কিংবা ট্রান্সফারের জন্য আবেদন করে থাকেন কিন্তু আবেদন মঞ্জুর হয়নি, তবে এরপর আবেদন করুন, আপনার রাশি হিসাবে সেই জায়গাটার কিন্তু অনুকূল পরিবর্তন আসছে। কেন এই ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ ধনু রাশির কর্মের জায়গাটাকে আগামী সাড়ে সাত বছরের জন্য অনেকটাই ত্বরান্বিত করতে চলেছে, অনেকটাই প্রভাবিত করতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ সুযোগটি শুরু হয়েও গেছে, আপনারা সেটা বুঝতেও পারছেন এবং অনুভবও করতে পারছেন।
ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি কি না সেইটা হলো আপনার পঞ্চম অ্যাক্সিস। এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে আপনার রাশি সাপেক্ষে সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে। দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ বছর হতে যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে অনেকটাই শুভ ফলাফল পাবেন। আপনার রাশির ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, অনেকটাই শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতি, চাকরি বাকরি, পড়াশোনার জায়গাটা অনেকটাই শুভ সময় শুরু হতে যাচ্ছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্য যখনই আপনার রাশি সাপেক্ষে মধ্য গগনে দশমভাবে বিরাজ করছেন ঠিক তখন থেকেই আপনি লক্ষ্য করতে পারবেন আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর থেকে কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিংবা সম্পত্তি ভাগাভাগি সংক্রান্ত বিষয়ে ভাই দাদা বোনেদের সাথে, আত্মীয় কুটুম্বদের সাথে কিংবা পাড়া প্রতিবেশী বা যে কোনো না যে কোনো মানুষের সাথে যদি কোনো শত্রুতা, যদি কোনো চাপ, টেনশন পেয়ে যাচ্ছিলেন, বিভিন্ন দিক থেকে আপনাকে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গাটার কিন্তু আপনি এরপর বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটায় শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি যথার্থ প্রাপ্য পাচ্ছিলেন না, আদায় করতে পারছিলেন না, এরপর সেই জায়গাটায় ধনুরাশির মানুষরা কিন্তু এগিয়ে যেতে পারবেন। কেন আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর থেকে ধনু রাশি সাপেক্ষে সূর্য দশমে মধ্য গগনে বিরাজ করছেন, যার মারফত সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো জায়গাতে শুভ নিষ্পত্তি ঘটবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার সাথে আপনার বাবা মা কিংবা সন্তানদের ক্ষেত্রে কিংবা যে কোনো বয়োজ্যেষ্ঠ গুরুজনদের সাথে সম্পর্কের জায়গার যদি কোনো সমস্যা, অশান্তি চলছিল, তর্ক বিতর্ক থেকে কথা কাটাকাটি মাঝে মধ্যেই হয়ে যাচ্ছিল বাবা মায়ের সাথে কিংবা সন্তান আপনার সাথে আপনার সন্তানদের, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবেন। বিশেষত বলে রাখা প্রয়োজন, এই ক্ষেত্রে ধনুরাশি দেখা যাচ্ছিল গুরু চণ্ডাল দোষ, তাই আপনার থেকে বয়স্ক ব্যক্তিদের সাথে কিন্তু মাঝে মধ্যেই ঝগড়া, অশান্তি, বিশেষত বাবা মায়ের সাথে কিংবা বাবা মায়ের বয়স বয়স্ক অন্য ব্যক্তিদের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, সেই জায়গাটার সমস্যা অনেকটাই মিটে যাবে এবং সেই সম্পর্কের জায়গাটার পুনরায় ডেভেলপ হবে এবং সম্পর্কগুলির ক্ষেত্রে সুমধুর প্রশস্ততা বজায় থাকতে চলেছে।
ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালের হেলথের জায়গায়। দেখুন, এই হেলথের জায়গা বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ধনুরাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই কিন্তু সমস্যা ফেস করে আসছেন। শরীরে একবার যেই রোগটা ঢুকছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে, কিংবা মাঝে মধ্যেই পরিবারের মানুষজনরা বা আপনারা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিলেন। বিভিন্ন রকম চেষ্টা করেও পাঁচ থেকে দশ পার্সেন্ট সমস্যা স্বাস্থ্যগত বিষয়ে থেকেই যাচ্ছিল। কেননা আপনার রাশির ক্ষেত্রে ষষ্ঠ জায়গায় বা ষষ্ঠ ঘরে কেতু বিরাজ করছিল, যার কারণে স্বাস্থ্যগত সমস্যা কিছুটা পরিমাণ হলেও কিন্তু নির্মূল হতে পারছিল না। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের সেই জায়গাটার অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছেই। কেননা আমরা জানি আমাদের রাশির ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা বিচার করা হয়। তাই এই ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের ট্রানজিট ঘটছে, যার মারফত স্বাস্থ্যের জায়গাটার একটা প্রতিকার, স্বাস্থ্যের জায়গার একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন এবং ডেভেলপমেন্ট এরপর লক্ষ্য করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে, টাকাটাকেও আদায় করতে পারছে না, চাকরিটাকেও হাসিল করতে পারছে না, এরপর সেই জায়গাটায় কর্মপ্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে, কিংবা সেই টাকাগুলি আদায় করার পথে, বকেয়া টাকা আদায়ের পথে, পুনরুদ্ধারের পথে অনেকটাই সুপ্রশস্তা বৃদ্ধি পেতে চলেছে। এরপর আসা যাক দু হাজার পঁচিশে ধনুরাশির ফিনান্সিয়াল জায়গাটায়। দেখুন, অর্থনৈতিক দিকটা বলতে গেলে ধনুরাশির মানুষরা কিন্তু এই জায়গাটায় একদম মুখ থুবড়ে পড়েছেন। বিগত কয়েক বছর ধরেই কিন্তু অর্থনৈতিক ডামাডোল মাঝে মধ্যেই চলে যাচ্ছে। এরই পাশাপাশি পরিবারের আর্থিক খরচ খরচা, বিলাসিতা অত্যন্ত বেড়েছে। বন্ধুদের সাথে ঘোরাঘুরি, আনন্দ উল্লাসের মাধ্যমে অনেক আজে বাজে খরচাও আপনার বেড়েছে। তবে এরপর আপনি লক্ষ্য করতে পারবেন এতদিন আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দশমে পীড়িত থাকার কারণেই অর্থগত জায়গায় সঞ্চয়ের পরিমাণটা একদমই কমে যাচ্ছিল। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো ক্ষেত্রে এরপর আপনার রাশি সাপেক্ষে ফিনান্সিয়াল কন্ডিশনটা অনেকটাই চেঞ্জ হবে, শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এতদিন অর্থের অভাবে যেই কাজগুলি সম্পন্ন করতে পারেননি, যেই সমস্ত ইচ্ছাগুলি মনের পূরণ করতে পারেননি, এরপর কিন্তু পূরণ হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ ধনুরাশির প্রেম দাম্পত্যের জায়গাটার শুভ পরিবর্তন আনছেই। কেন এই ক্ষেত্রে মঙ্গল একাই সৃষ্টি করবে আপনার রাশির ক্ষেত্রে রাজযোগ, যার মারফত প্রেম ক্ষেত্রে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন তারা দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে পেতে পারেন। অন্যদিকে দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কষ্ট, তর্ক বিতর্ক, ক্রোধান্বিত হয়ে যাওয়া, এই বিষয়গুলি চলছিল, সেই জায়গাটা সুমধুর রোমান্টিকতা বজায় থাকবে। প্রেম এবং দাম্পত্যের জায়গাটা অনুকূল পরিবর্তন আসছেই। অন্যদিকে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের প্রথম তিন মাসের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের নিশ্চিত রূপে বিবাহ যোগ শুরু হয়ে গেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহ ক্ষেত্রে শুভ সময় শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে। এরপর আসা ধনু রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু প্রতিকার।
যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, শুভ ফল পাবেন। ওম জবা কুসুম সংকাশম। যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা চলছে তারা অনন্তমূল গাছের শিকড় পারলে হাতে ধারণ করুন কিংবা সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের সন্তানগত সমস্যা চলছে তারা পাঁচটা পাঁচ রকম ফল মন্দিরের পূজারী বা কোনো গরিব ব্যক্তিকে দান করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই সময়কালের মধ্যে আপনার রাশির শুভ রং হচ্ছে বেগুনি, সাদা, নীল এবং সবুজ।